অনেকেই প্রশ্ন করেন, আমার কফিলের সাথে অথবা আমার কোম্পানির সাথে অথবা আমার মালিকের সাথে আমার কোনো ডিজিটাল চুক্তি নেই। ডিজিটাল চুক্তি বলতে কীরকম? কিউআর অ্যাকাউন্টে আমার কোনো চুক্তি নাই, কিন্তু আমার আকামার মেয়াদ আছে, আমার আকামা আছে। এখন আমি কি চাইলে অন্য কোম্পানিতে কফালা হতে পারবো অথবা আমি কি চাইলে অন্য কোম্পানিতে চলে যেতে পারবো? এইরকম অসংখ্য মেসেজ কিন্তু সবসময় আমাদের ইউটিউবে, ফেসবুকের ইনবক্সে, সোশ্যাল মিডিয়ার সবগুলা প্ল্যাটফর্মে কিন্তু আমাদেরকে অনেক প্রবাসী ভাইয়েরা করে থাকেন। তো আজকে তাদের জন্য আমি এই ভিডিওটা তৈরি করতেছি। আশা করি তারা উপকৃত হবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি জেনে যেতে পারবেন অথবা আপনি জানতে পারবেন যে আপনার কফিলের সাথে ডিজিটাল চুক্তি না থাকলে বা থাকলে আপনি কি অন্য জায়গায় কফালা হতে পারবেন কিনা। তো এই বিষয়টা আজকে একদম খোলামেলা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম, কোনো কফিলের অনুমতি ছাড়া আকামার মেয়াদ থাকা অবস্থা অথবা ডিজিটাল চুক্তি থাকা অবস্থা কোথাও কফালা হওয়ার কোনো সুযোগ নাই। আপনি চাইলেও আকামার মেয়াদ আছে, ডিজিটাল চুক্তি আছে, আপনি অন্য কোথাও কফালা হতে পারবেন না। আর যদি আপনার কফিলের সাথে আপনার ডিজিটাল কোনো চুক্তি না থাকে কিন্তু আকামার মেয়াদ আছে, এই ক্ষেত্রেও একই অবস্থা। যখনই আপনাকে অন্য একটা জায়গা থেকে মেসেজ দেওয়া হবে বা আপনাকে তলব দেওয়া হবে অথবা আপনাকে কফালার জন্য মেসেজ করা হবে, ঠিক ওই মেসেজটা যেরকম আপনার কুয়াতে আসবে ঠিক একইভাবে আপনার কফিলের কুয়াতেও যাবে। তো আপনি হয়তো অ্যাকসেপ্ট করবেন, কারণ আপনার অন্য জায়গায় যাওয়ার একটা সুযোগ দরকার অথবা আপনি অন্য জায়গায় যাওয়ার জন্য এই সুযোগটা নিতে চাইতেছেন, কিন্তু ঠিক একইভাবে আপনার কফিলের কাছেও এই মেসেজটি যাবে। তো যাওয়ার পরে তো তিনি দেখবেন, দেখার পরে তিনি তো আর ওকে করবেন না, কারণ কোনো কোম্পানি, কোনো মুয়াসসাসা অথবা কোনো কফিল যদি আপনাকে না বলে অথবা আপনি তার সাথে মানে এগ্রিমেন্ট অথবা তার সাথে কথা বলে ফাইনাল না করা পর্যন্ত আপনি চাইলে অন্য জায়গায় আপনি কফালা হতে পারবেন না। তো এইটা ছিল আকামার মেয়াদ থাকলেও আপনি যদি ডিজিটাল চুক্তি না থাকে আপনি অন্য জায়গায় কফালা হতে পারবেন না। অনেক অনেক কোম্পানি এখন পর্যন্ত ডিজিটাল চুক্তি করে না, তারা এখনো কাগজ কলমে চুক্তি করে। তো এই ক্ষেত্রে অনেকেই চাইতেছেন, ভাই আমার তো কিউআর অ্যাকাউন্টে কোনো চুক্তি নাই, আমি চলে যাব অন্য কোথাও। না ভাই, আপনি যাইতে পারবেন না, কারণ আপনাকে কফিলের অথবা কোম্পানির অনুমতি নিতে হবে, কারণ অনুমতি ছাড়া আপনি অন্য জায়গায় কফালা হতে পারবেন না। তো যারা কফালা হতে পারবেন তাদের হয়তো আকামার মেয়াদ শেষ হইতে হবে, অথবা কিউআর যদি চুক্তি না থাকে, অথবা আপনি তাদের সাথে পরামর্শ বা তাদের সাথে চুক্তি করে তাদের সাথে কথাবার্তা বলে টাকা পয়সা দিয়ে যে কোনোভাবে আপনি তাদের কাছ থেকে অনুমতি নেওয়া ছাড়া অন্য জায়গায় কফালা হওয়ার সুযোগ নাই। হ্যাঁ, তারাই সুযোগ পাবে যাদের কোনো ডিজিটাল চুক্তি নাই, আকামার মেয়াদ নাই, আকামা বানা নাই, আকামা হয় নাই, এইরকম মানুষ চাইলে অন্য জায়গায় কফালা হওয়ার সুযোগ আছে। তো যারা এই বিষয়টা এতদিন জানেন নাই তাদের জন্য আজকের এই ভিডিওটা ছিল এবং সৌদি আরব প্রবাসীদেরকে আমি অনুরোধ করব অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।